বেশিরভাগ চিঠি নিচে দিয়ে চলে যায়, এই সিঁড়িতে কেউ ওঠে না। হয়তো ভয় পায় ডিটেকটিভ এজেন্সি চিঠি দিতে যাবো কী হবে কে জানে।
বিভিন্ন সমীক্ষা বলছে এখনও আশি থেকে পঁচাশি শতাংশ ভারতীয়ই সম্বন্ধ করেই বিয়ের পক্ষপাতী। ম্যাট্রিমোনিয়াল সাইটে পাত্রপাত্রীর প্রোফাইল যতই ঝকঝকে হোক না কেন, বাস্তবে তারা কে কেমন সেসবের খোঁজ নিতে আজও গোয়েন্দা নিয়োগ করা হয় এ শহরে। ব্যোমকেশ কিরীটী ফেলুদার শহরে প্রাইভেট ডিটেকটিভদের বাঁচিয়ে রেখেছে বিয়ে আর পরকীয়া।
প্রাইভেট ডিটেকটিভদের মধ্যে যতই কেস আসুক না কেন, তার মধ্যে সিক্সটি পার্সেন্ট কেস কিন্তু বিবাহ সংক্রান্ত, আইদার প্রাক বিবাহ অথবা বিবাহ পরবর্তী সময়। কোর্টে যে খোরপোশের মামলাগুলো হয়, এই মামলাগুলোতে প্রাথমিকভাবে প্রমাণ করতে হয় যে রোজগেরে লোক, সুতরাং তাকে খোরপোশ দিতে হবে। তো এইটা একটা সাধারণ লোক কিভাবে প্রমাণ করবে? উকিল বাবুরা তো লিখে দেবেন, তথ্য জোগাড় করবে কে? সে সেই ফেলুদা।
ভাবুন একবার, Private Detective কিনা রাস্তায় নেমে গোয়েন্দাগিরি করছে পাত্রপাত্রীর ব্যক্তিজীবনের খোঁজ নিতে।
গরিব মানুষ এই জন্য আসে না, নিম্ন মধ্যবিত্তও আসে না, মধ্যবিত্ত উচ্চ মধ্যবিত্ত তাদের মধ্যে থেকেই আসে,
এটা Kolkata জেলা সমস্ত জায়গা
সব জায়গা থেকে। এটা নিয়ে এটা ওই আপনি বললাম, এটা is more of a economical decision.
economical.
আমরা এমন ফেসে থাকি না, পার্টি এসে বলে দেখবেন যেন ওরা না জানতে পারে, বুঝুন। আজকে জানেন কত আমাদের ডিটেকটিভ এজেন্সির ছেলেরা অন্য পাড়ায় গিয়ে অনুসন্ধান করতে গিয়ে মার খেয়েছে।
এক হাতে টর্চ আর দু হাতে দুই বন্দুক ধরে আর শহর শাসন করেন না স্বপন কুমারের গোয়েন্দা দীপক চ্যাটার্জি। যদিও টলিউডের সৌজন্যে প্রায় প্রতি বছরেই পর্দায় ফেরে ফেলু ব্যোমকেশ। বাস্তবের Private Detective এজেন্সির ছবিটা ঠিক কেমন? আশির দশকে তালতলায় ডিটেকটিভ ব্যুরো খুলেছিলেন মিলিটারি ক্যাপ্টেনের ছেলে, তখন বছর তিরিশের যুবক সৌমিত্র। চিটিংবাজি যার সবচেয়ে পছন্দের বিষয়।
আমি ছোটবেলা থেকে কিছু কিছু চিটিংয়ের ঘটনা এমন দেখলাম, দেখে মনে হলো লোকগুলো আমাদের থেকে অনেক বেশি স্মার্ট। ব্যোমকেশ, ফেলুদা, তারপর ছোটবেলা আরও ছোটবেলায় কিরীটী রায় এবং <laughs> ফুটপাতের স্বপন কুমার, সবটাই মিলে একটা উন্মাদনা তো ছিলই। আমাদের বাবা মিলিটারি ক্যাপ্টেন ছিলেন, সুতরাং আমাদের সবারই এই ধরনের একটা প্রতিষ্ঠান এটা করে ফেলা শুরু থেকে হয়ে গেল আর কি।
আর পাঁচটা ব্যবসার মতোই কোভিডে মার খেয়েছিল Kolkata র প্রাইভেট ডিটেকটিভ এজেন্সিগুলো। প্যান্ডেমিক পেরিয়ে ঘুরে দাঁড়িয়েছে ব্যবসা, বেড়েছে বিয়ের আগে আর বিয়ের পরে অনুসন্ধানের সংখ্যাও।
হ্যাঁ নমস্কার, I witness detective agency.
প্রায় বছর তিরিশ হয়ে গেল গোয়েন্দাগিরির ব্যবসায় রয়েছেন প্রাক্তন সেনা গোপাল বন্দ্যোপাধ্যায়।
প্রিম্যাটটা সিজনাল ইনভেস্টিগেশন, যখন বিয়ের একটা সিজন থাকে তখন এই কেসগুলো অবশ্যই বেশি আসে। পোস্ট ম্যাটটা এটা সারা বছরেরই কেস। পোস্ট ম্যাট্রিমোনিয়ালের কেস এখন সবচেয়ে আমার মনে হয় ক্যালকাটা কিংবা ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে বেশি। কুড়ি পঁচিশ বছর আগের কথা বলছি, পার্সেন্টেজটা খুবই কম ছিল, হয়তো আমরা মাসে দুটো তিনটে কেস পেতাম পোস্ট ম্যাটের। এখন মাসে কিছু না হলেও কুড়িখানার মতন কেস আমাদের কাছে আসছে।
বিয়ে ভাঙার মামলায় গোয়েন্দা লাগানোর চল কিন্তু বহুদিনের। এদেশে গোয়েন্দা পেশার আমদানি যেখান থেকে, সেই ইংল্যান্ডে বিবাহজনিত গোয়েন্দাগিরির রমরমা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে।
এরকম বহু মানুষ ইংল্যান্ডে ছিলেন যারা বিবাহিত ছিলেন এবং যুদ্ধের পর ফিরে আসার পরে তাদের মনে হয়েছিল যে এই সম্পর্কগুলো তারা আর কন্টিনিউ করতে চান না। কিন্তু সেই সময় ইংল্যান্ডের আইনগতভাবে বিবাহ বিচ্ছেদ হওয়ার প্রসেসটা, পদ্ধতিটা ভীষণ কমপ্লিকেটেড ছিল। এস্টাবলিশড লিগাল গ্রাউন্ড ছিল যদি অ্যাডাল্টারি প্রুফ করা যেত, যদি এটা প্রমাণ করা যেত যে কোনো একজনের বিবাহ বহির্ভূত সম্পর্ক আছে। তো এই এই মানে গল্পের এই জায়গাতেই আমাদের প্রাইভেট ডিটেকটিভের ফিগাররা আসে। বেসিক্যালি একটা ইলাবোরেট সেট আপ হতো। বিবাহিত যে পুরুষ তিনি যেতেন সমুদ্রের ধারে এরকম কোনো কোনো ছোট শহরে, গোটা ব্যাপারটাই স্টেজড আর কি। এবং এই প্রাইভেট ডিটেকটিভের কাজ ছিল to catch them with a lady companion, এবং তার এইরকম ছবি তোলা যেগুলো পরে আইনজীবীদের দিলে তারা একটা সলিড ডিভোর্সের কেসের আপিল করতে পারেন। ইংল্যান্ডের অনেকগুলো এরকম সমুদ্র তটবর্তী ছোট ছোট শহরগুলোতেই এরকম ঘটনা ঘটতো, যেখানে প্রাইভেট ডিটেকটিভরা প্রায় মানে ট্যুর কোম্পানির মতো গোটা সেট আপটা তৈরি করে রাখতেন, যাতে যারা বিবাহ বিচ্ছেদ চায় তারা গিয়ে এরকম একজনের সাথে যোগাযোগ করলে বাকি সমস্তটাই মানে তাদের প্রায় আর কি প্যাকেজ ডিলের মতো অফার করা যেত।
আর হচ্ছে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, যেই কেসগুলো ডিভোর্সের দিকে যাচ্ছে সেগুলো নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স।
ক্লায়েন্টের সন্দেহ যত বাড়ে ততই গোয়েন্দাদের পোয়া বাড়ো।
এক বৃদ্ধ ভদ্রলোক এসে বলছেন, বাহান্ন বছরের তার স্ত্রী দক্ষিণাপনে বিকেলবেলা যান, কেন যান বলুন তো? তাই বললাম, আপনি কি দেখে আসুন একদিন। না, আমি গেলে যদি দেখে ফেলে আমাকে।
তো সুতরাং মানুষে মানুষের সন্দেহ তো আছেই। সিজোফ্রেনিয়ার রুগী আছে অনেকে, এরকম অনেক লোক আমাদের কাছে ক্লায়েন্ট হিসেবে আসে, এসে বলে, জানেন তো আমি এখানে বসে আছি, হঠাৎ জানলার পাশ দিয়ে দুটো লোক চলে গেল আমার কথা বলতে বলতে।
মাসের মধ্যে যদি একশোটা ক্লায়েন্ট আসে, তার মধ্যে দশ পনেরো জন সিজোফ্রেনিয়া পেশেন্ট তো বটেই।
তবে স্বাভাবিকভাবেই খুন, রাহাজানি, ডাকাতির মতো কগনিজেবল অফেন্স, মানে যেসব অপরাধের ক্ষেত্রে অভিযুক্তকে গ্রেফতার করতে হয়, এমন কেসের সুযোগ বিশেষ পায় না বেসরকারি গোয়েন্দা সংস্থাগুলো। কিন্তু টাকা পয়সার জালিয়াতির কেস নিয়ে অনেকেই তাদের দ্বারস্থ হন।
নব্বই ভাগ ক্ষেত্রে তাদের যথেষ্ট সাক্ষ্য প্রমাণ থাকে না।
তার মানে বছরে অন্তত দশ বারোটা চিটিং এর কেস আপনারা হ্যান্ডেল করছেন।
দশ বারোটা অনেক বেশি কাজ করি হয়তো আমরা বিশটা তিরিশটা, এনকোয়ারি একশো দেড়শো তো আসবেই। ক্লোক পরা, গাউন পরা কোনো পেশাদার লোক Kolkata য় কখনো Private Detective হিসেবে সাফল্য লাভ করেনি। শুভঙ্কর বলে একটা ছেলে ছিল, শুভঙ্কর, আমার খুব ভালো লাগতো ছেলেটাকে। এই রোগা পটকা একটা ছেলে। আরেকটি ছেলে আছে পিন্টু বলে, পিন্টু চক্রবর্তী। কথা বললে দেখবেন এরা খুব সাবডিউড টাইপের, middle class, middle class.
Private detective bureau বা আই উইটনেসের অফিসে বুদ্ধির গোড়ায় ধোয়া দেওয়া ফেলুমিত্তির বা ব্যোমকেশ কিরীটীদের খুঁজতে গেলে বোকা বনতে হবে। চায়ের দোকানে আপনার পাশে দাঁড়ানো ছাপোষা রোগাসোগা মানুষটি যে আসলে গোয়েন্দা তা বোঝার জো নেই। আসলে আমার আপনার প্রত্যেকের মধ্যেই লুকিয়ে রয়েছে গোয়েন্দা। শুধু কেস পায় না, বরং কেস খায়।